মুল্যাঙ্ক ছয়, যাদের জন্ম কোনো মাসের ছয়, পনেরো এবং চব্বিশ তারিখে, তাদের মুল্যাঙ্ক ছয়, তাদের জন্য সেপ্টেম্বর মাসটি কেমন থাকবে? এই সময় আপনি দামি দামি জিনিস কিনবেন এবং ব্যবহার করবেন। সেলফ লাভ আপনার মধ্যে বাড়বে, প্যাম্পার আপনি পাবেন, অ্যাটেনশনও পাবেন, গ্ল্যামার আপনার এই সময় বেড়ে যাবে, ফ্লার্টিং টেন্ডেন্সি কিন্তু একটু আপনার বাড়বে, অন্তর্শক্তিকে অনুভবও আপনি করতে পারবেন। এই মাসে আপনি রেমেডি কি করবেন? কারোর সাথে চিট করবেন না, আননেসেসারি অ্যাটেনশন থেকে বেঁচে থাকবেন, কারণ লোকেরা কিন্তু জেলাস হবে। আননেসেসারি জিনিসের ওপর খরচও করতে যাবেন না, সাথে গ্রিন তারার মন্ত্র জপ করবেন।